আপনারা একটা কথা মনে রাখবেন, এখানে কিন্তু হাজার হাজার দালাল আছে। আপনারা পাসপোর্ট নিয়ে ঘুরবো মানে কবজে দিয়ে আমি ট্রাভেল ট্যাক্স কাটাই না দিই, কিন্তু আপনারা দেবেন না। ওরা 1500 টাকা চায়, 1300।
আর বর্ডারের পুলিশগুলো এত হারামি, আপনারা কি কম আর ভিডিওতে ফুল দেখবেন আপনারা জানবেন।
Good morning from Burimari Pathgram. এখান থেকে বুড়িমারি বর্ডার মানে চ্যাংরাবান্ধা বর্ডার প্রায় 6-7 কিলোমিটার আছে। এখান থেকে আমি যাবো। তো এটা হলো আলাদা একটা ভিডিও, বর্ডার এলাকার ভিডিও। এটা দিন আপনারা দেখবেন। ওই দিন একদম গ্রাম, কিন্তু একবারে গ্রাম। আর আমি বাস স্ট্যান্ডে এখান থেকে গাড়ি পাওয়া যাবো। তো আপনারা দেখে দেখবেন ভিডিওটা, নতুন ভিডিও এটা।
ফাইনালি আমি পিলপিলি ব্যাটারি রিক্সাতে উঠলাম, 100 টাকা ভাড়া করে নিয়ে। এখান থেকে আরো 10 কিলো আছে আমার বুড়িমারি বর্ডার। আর এই বুড়িমারি বর্ডারের আশপাশ দিয়ে মানে এত কি করে না কেশার মানে গিট্টি বালু এগুলার কেশার ইন্ডিয়া থেকে ঢুকে, ইন্ডিয়া ঢুকে আপনাদের বাংলাদেশে বেচা কিনে হয়, বিক্রি হয়। এই তো এখানে সব কেশারই বেশি, একদম বর্ডারের আশপাশে সব কেশার, কেশার খালি কেশার। তো ভিডিওটা দেখে দেখবেন আপনারা বর্ডারের সামনে দেওয়া ভিডিও ভালো একদম ভিডিও। আর এই যে আমি গাড়িতে গেতাইছি, একদম ক্ষেত দেখতেছি, চারি সাইডে এই ক্ষেত, মাঝ দেওয়ার রোড, এই যে ধরুন। আর এগুলো সাদা ক্ষেত, তামুক ক্ষেত, আর এমন হলো মাকই ক্ষেত, এরা কয় ভুট্টা ক্ষেত। আমি জিজ্ঞেস করছিলাম, কয় এরা ভুট্টা ক্ষেত, আমরা কই মাকই ক্ষেত। আর প্রচুর সাদা ক্ষেত, সাদা প্রচার হয় বেশি, পাতা সাদা। ওইটা আমাদের ইন্ডিয়া বাড়ি ঘর আর বাংলাদেশের বাড়ি ঘর সেম, ওই দিন খেরে পোলা টিনের ঘর সব সেমই একদম দেখা যায়।
আপনারা একটা কথা মনে রাখবেন, এখানে কিন্তু হাজার হাজার দালাল আছে। আপনারা পাসপোর্ট নিয়ে ঘুরবো মানে কবজে দিয়ে আমি ট্রাভেল ট্যাক্স কাটাই না দিই, কিন্তু আপনারা দেবেন না। ওরা 1500 টাকা চায়, 1300 টাকা লাস্ট নেয়। আমি দেখলাম ব্যাংকে গেছি 1000 টাকা নেয় ট্রাভেল ট্যাক্স কাটতে, ওইটা কাটলে আপনার দেয়া সব কিছু হয়ে যায়। তো এই যে আমি কাটতে নিয়ে গেছি, আপনারা দালালের থেকে বিরত থাকবেন, কারণ চ্যাংরাবান্ধা বর্ডারে এটা এমন হয় বুঝছেন, হাজার হাজার দালাল আছে। আপনার ব্যাংক আছে সোনালী ব্যাংক, জনতা ব্যাংক, দুটার যে কোনো একটা থেকে কাটলে আপনারা যেতে পারবেন, কিন্তু হাজার হাজার দালাল আপনার পাশে ঘুরবো। যেমন আমার পাশে ঘুরতেছে, এটা নিয়ে আপনারা একদম অনুরোধ করছে, আপনারা নিজের কাম নিজে করবেন, সৎ করে হবো, জলদি হবো। কারণ ওরা 10, 15, 20টা পাসপোর্ট হাতে নিয়ে এমন কাজ করে, বুঝছেন কি? চ্যাংরাবান্ধা বর্ডারে এমন হয়ে গেছে গা, আচরিত, একদম আচরিত হয়ে গেছে গা। তো আপনারা নিজের কাম নিজে করবেন, কারণ কোনো দরকারই নাই দলালের। এত সুদা কাম, মানে পাসপোর্ট নিয়ে খালি ব্যাংকে যাবেন, ব্যাংকে যাই খালি 1000 টাকা দিবেন, আর লগে লগে আপনার একটা স্লিপ দিব, ট্রাইবাল ট্যাক্স বলে নাম, ওইটা নিয়ে খালি ইমিগ্রেশন অফিসে জমা দিবেন, না কাম হয়ে গেল গা। আর কত বাহানা দেখায় যে অমুক দিন আগে তমুক দিন আগে, কিছুই না। 1500 টাকা নেয়, আর আপনি 1000 টাকা সেই কাম করতে করা হারাবেন। তো এর থেকে আমার এলো অনুরোধ আমাদের কাছে।
নেপাল 660 আর ভুটান 268 কিলোমিটার Chengrabandha border.
এই যে হলো দেখুন, এটা ইমিগ্রেশন অফিস, ইন্ডিয়া থেকে গাড়ি ঢুকতেছে ওয়েস্ট বেঙ্গল থেকে। আর এই যে ওয়েস্ট বেঙ্গল থেকে গাড়ি ঢুকলো, আর এটা হলো ইমিগ্রেশন অফিসের মাঝখানে যেটা বইখানে দেখুন কত মানুষ, হাজার হাজার মানুষ। তো এনে পাসপোর্ট জমা দিচ্ছে দালাল।
ফাইনালি বাংলাদেশের ইমিগ্রেশন আমার কমপ্লিট হলো। এখন ইন্ডিয়ান ইমিগ্রেশন আছে, এই যে পাসপোর্ট নিয়ে গেছে ইমিগ্রেশন ইন্ডিয়ান আছে। তো দেখামো আরো একটা ভালো একটা ইয়ে আছে আপনাকে দেখামো। এই দুন ইন্ডিয়ান গাড়ি এগুলো।
আমি ইমিগ্রেশন করার সময় পুলিশরা অফিসার আমার এত কোশ্চেন করছে যে তুমি না কোনে পাইলা, পুরা দম আমার যে কেরা দিছে তার এটা একদম সমক, মানে আর আমার পুরো দাম নাম টাম লেগে রাখছে যে আমি একলা কাম করছি যে ওকে কোনো দিন আর ওকে ট্রাইবেল মানে ট্যাক্স করে যে দালাল থাকে দালালটা জমা দেয় কার। আপনার কিন্তু প্রচুর দম দিব, কেরা কি দিছে কি না আছে সব দিকে আসবো, কোনা আসলে কতদিন আসলে কি কারণে আসলে সব দিকে আসবো, কোনো অসুবিধা নাই। মানে এইখানে জিজ্ঞাসা করে দুই জগতে দালাল থাকে, দালালরা ওকে পাসপোর্ট জমা দেয়, ওরা 50-50 ভাগ পায় পুলিশরা, তার জন্য কিন্তু পুলিশের নো করা বুঝছেন কি ইমিগ্রেশন পয়েন্ট ইমিগ্রেশন অফিসে। তো আপনারা কোনো চিন্তা নেই আপনারা।
ওই যে দেখুন আপনারা, অন্য হলো বাংলাদেশি বাড়ি, ইন্ডিয়া হলো বাংলাদেশি বাড়ি দেখছেন। আর মধ্যে হলো বর্ডারের রোড চেংরাবান্ধা। এই যে।